তো গুড মর্নিং বন্ধুরা, আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, কারণ মেঘলা হয়ে আছে, প্রচণ্ড জল হবে মনে হচ্ছে। তো চলুন মুখ টুক ধুয়ে ল্যাবে যাওয়া যাক। তো ল্যাবে আসার একটু পরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তো এখনও পর্যন্ত কেউ আসেনি। তো লাঞ্চের জন্য উপরে এসে দেখি বিড়ালের ছানাটি ঘোরাঘুরি করছে, তো ওকে একটু চিড়ে ভাজা দিলাম, তো ও শুঁকে আর খেলো না। তো লাঞ্চের পর আমরা সমস্ত বিলের পেপারস নিয়ে চলে চললাম সাইন করাতে আরই অফিস। তারপর চলে যাব আমরা ম্যানেজার ট্যাগের কাছে, যেখানে এগুলো জমা হবে, এনএইচআইডিসিএল এর লোক উনি, তো এখানে জমা করতে হবে, তারপরে আবার ফিরে আসবো। তো সাইন করানোর পর চলে এসেছি আমরা ম্যানেজার ট্যাগের এখানে। তো স্যার গেছে পেপারসগুলো জমা করতে। তো বাকি সবাইকে নিজের গন্তব্যস্থলে নামিয়ে আমি এবং আমার ড্রাইভার চলে চললাম অফিসে, যেখানে আমরা থাকি গেস্ট হাউস হিসেবে উপরতলায়। তো আসার সময় দোকান থেকে দই কিনে এনেছিলাম, তো এখন দই দিয়েই খাচ্ছি রুটিটা। তো চলুন বন্ধুরা, গুড নাইট, পরের ভিডিওতে আবার দেখা হবে।